ওয়ায়ামা ইয়াহশুরুহুম জামিয়া, যেদিন তাদের সবাইকে একত্রিত করা হবে সেদিন আল্লাহ কি বলবেন দেখেন, ইয়া মাশারাল জিন্নে, হে জিনের দল, হে জিন সম্প্রদায়, কদ ইস্তাকসারতুম মিনাল ইনস, তোমরা অবশ্যই মানুষের অনেকদেরকে তোমাদের দলগত করে নিয়েছো, অনেক মানুষ তোমাদের দলভুক্ত করেছো। এটা আল্লাহ বলবেন জিন জাতিকে। অকাল আউলিয়া মিনাল ইনসে, তখন এই জিন জাতির যারা বন্ধু তারা বলবে, কি বলবে? রব্বানা ইসতামতা বা'যুনা বিবা'য, হে আমাদের রব, আমরা একে অপরের মাধ্যমে উপকৃত হয়েছি। বা বালাগনাল আজালাজি আজ্জালতানালা, এবং আমরা উপনীত হয়েছি সেই সময় যেই সময় আপনার আপনি আমাদের নির্ধারিত করে দিয়েছেন। আল্লাহ বলবেন কলার নারু মাসওয়াকুম, আগুন তোমাদের ঠিকানা, খালিদিনা ফিহা, তথায় তোমরা অনন্তকাল থাকবে। ইল্লা মাশাআল্লাহ, ইল্লা মাশাআল্লাহ মানে সাফাতের পরে যারা বাইর হবে তারা বাইর হবে। খালিদিনা ফিহা অনন্তকাল থাকবে, ইল্লা মাশাআল্লাহ মানে যে যাদেরকে আল্লাহ চাবেন না তারা সাফাতের মাধ্যমে বের হবে। ইন্না রাব্বাকা হাকিমুন আলিম, নিশ্চয়ই আপনার রব মহাকৌশলী মহাজ্ঞানী। এখন এই যে জিন আর ইনসানের ব্যাপারটা দেখেন, আল্লাহ তাআলা জিন জাতিকে বলবেন যে তোমরা মানুষের অনেককে, ভারী একটা জামাতকে তোমরা তোমাদের দলভুক্ত করে নিয়েছো। তখন ওই জিনের মানুষ বন্ধুরা বলবে রব্বানা ইসতামতা বা'যুনা বিবা'য, হে আল্লাহ, হে আমাদের রব, আমরা একে অপরের মাধ্যমে উপকৃত হয়েছি। এই উপকৃতটা কিভাবে হয়? মনে করেন একটা জিন একটা মানুষের মধ্যে ঢুকলো, ঢুকে সেই মানুষটাকে বেহুশ করে ফেললো, বা তার পেটে বেদনা শুরু করলো, অথবা তার একটা চোখ অচল করে দিল। এখন আপনি ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারে কোনোভাবেই তাকে পরীক্ষা নিরীক্ষা করে কিচ্ছু পায় না, তার কোনো তার ত্রুটি নাই। তাহলে আপনি কী করবেন? ডাক্তার কী করবে আর? এখন এই লোকটার যখন ডাক্তারের দ্বারা কোনো মানে সুরা হলো না, তখন সে যাবে ওই ওঝা ফকির এদের কাছে যাবে, কবিরাজের কাছে যাবে। এখন এই আজকাল যারা কবিরাজি করে সাধারণত এরা সবাই সাথে বদজিনের সম্পর্ক। এই যে জিন হুজুর, এগুলো পেপারেও অ্যাডভার্টাইজ দেয়, মানে আমরা বোকা বলেই এটা তারা সাহস পাচ্ছে, জিন হুজুর। এভাবে যারা এই কবিরাজি করে তাদের সাথে এই জিন শয়তানের যোগসাজশ আছে। এখন উনি যদি একটা ফু দেয়, একটা ঝাড়ফুঁক করে, তাহলে সাথে সাথে রুগীটা ভালো হয়ে যাবে। তখন মানুষরা মনে করবে যে আয়রা এত বড় বড় ডাক্তার কবিরাজ সব ফেল করলো, আর এই হুজুরে একটু ফুঁক মারলো আর লোক ভালো হয়ে গেল। তাহলে এই হুজুরে কত বড় কামেল, হুজুরে যা চায় তাই দাও, তাকে গরু দাও, ছাগল দাও, উট দাও, যা দিবা তাই দাও। এভাবে তারা কিন্তু বিরাট একটা আয় বাণিজ্যের একটা পন্থা এভাবে করে।
ওই শয়তানে মানুষকে অসুস্থ করে, আর শয়তানের বন্ধু মানুষেরা তাদেরকে সুস্থ করে। এই জিন শয়তান, মানুষ শয়তান, যেটা কোরআনে বলা আছে মিনাল জিন্নাতি ওয়ান নাস, শয়তান তো দুই প্রকার, এক জোড়া মানুষ শয়তান, জিন শয়তান। তো জিন শয়তানে একটা মানুষকে অসুস্থ করে, মানুষ শয়তান আবার সেটাকে সুস্থ করে। যেহেতু ওদের সাথে সম্পর্ক আছে, ওরা একে অপরকে বলে যে এই করলে এই করলে এটা ভালো হবে, বা কিছু জাদু শিখিয়ে দিয়েছে, এই জাদু ব্যবহার করলে এটা ভালো হবে। এইভাবে সমাজের এই যে কোরআনটা বল, ওদের উক্তিটা রব্বানা আস্তামতা বাযুনা বিবাদ, হে আমাদের রব, আমরা একে অপরের মাধ্যমে উপকৃত হয়েছি। এই উপকার উপকৃত হওয়ার সিস্টেমটাই হলো এটা। এর বহু ইতিহাস আছে, সূরা হাশরে দেখবেন এর বিরাট ইতিহাস আছে, বর্ষিসা দরবেশের কাহিনী আছে। সত্তর বছর ইবাদত করার পরে এক দরবেশ তার ইমান হারালো, শেষ পর্যন্ত কাফের অবস্থায় তার মৃত্যু হলো। কাজে এই জন্য এই ব্যাপার থেকে সাবধানতা অবলম্বন করতে হবে, সাবধান হতে হবে, আল্লাহর কাছে নির্ভর করতে হবে। কোরআন শেফা, কোরআন থেকে আপনি শেফা লাভ করবেন এবং সেইভাবে ইমান এবং বিশ্বাস থাকলে ইনশাল্লাহ আমরা কোরআন থেকে উপকার পাবো, এটা নিশ্চিত। কাজে এই বিষয়গুলি দেখেন, বালাগানাল আজালানা যে আজ্জাল তালানা, আপনি আমাদের জন্য যে সময়টা নির্ধারণ করেছেন সেই সময় আমরা উপভোগ করছি পৃথিবীতে, আমাদের নির্ধারিত সময় আমরা পার করছি। আল্লাহ বলেন এখন তোমাদের ঠিকানা আগুনে। এই জিন এবং শয়তান একে অপরের সহযোগিতায় যারা এইভাবে উপকৃত হয়েছে তাদের ঠিকানা আগুন। আর নারু মাসওয়াকুম, তোমাদের ঠিকানা আগুন। খালিদিন আফিয়া, সেখানে তার অনন্তকাল থাকবে। ইল্লা মাশা আল্লাহ, এই ইল্লা মাশা আল্লাহ দ্বারা এটাকেই বোঝানো হয়েছে যে আল্লাহ যা ইচ্ছা করেন। অর্থাৎ দোজখে যারা ঢুকবে তাদের মধ্যে থেকে কিছু লোক বের হবে সাফাতের মাধ্যমে। যাদের ন্যাকামল কম, ন্যাকামলের পাল্লা হালকা, তারা দোজখে যাবে, কিন্তু তাদের শাস্তিটা ভোগ করার পরে তারা দোজখ থেকে সাফাতের মাধ্যমে মুক্তি পাবে এবং তাদের ন্যাকামলের এই সবটা বা এর ফলাফলটা তারা ভোগ করবে। ফামাইয়া আমাল মেসকালা জাররাতেন খায়রাইয়ারা, আমাইয়া আমাল মেসকালা জাররাতেন শাররাইয়ারা। জাররা হলো অনু, অনুপরিমাণ কল্যাণকর কোনো কিছু করলে সেটা সে দেখতে পাবে, অনুপরিমাণ অকল্যাণ কিছু করলে সেটা সে দেখতে পাবে। কাজে একজনে কম আমল করে মারা গেছে, তার বদ আমল বেশি, তাকে দোজখে দেওয়া হলো আর বাইর করা হবে না, এটা অবিচার। ওমা ইয়াফালু মিন খায়রিন ফালা ইউকবারু, কোরআন আয়াত, যে মানুষেরা কল্যাণকর যা কিছু করে আল্লাহ তাআলা তা প্রত্যাখ্যান করবেন না, ফেরত দিবেন না, আল্লাহ গ্রহণ করবেন।
ওকাযালিকা নুওয়াল্লি বাযা জালিমিনা বাযা, আল্লাহ বলেন এভাবেই আমি বন্ধু বানিয়ে দিয়েছি কতক জালেমকে কতক জালেমের, এক জালেম আর এক জালেমের বন্ধু, এক শয়তান আর এক শয়তানের বন্ধু। বিমা কানু ইয়াকসিবুন, এই জন্য যে তারা উপার্জন করে, এই উপার্জনের জন্য তাদের আমলের জন্য এই জালেমদের সাথে জালেমদের বন্ধুত্ব আল্লাহ সৃষ্টি করে দেন। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস, হে জিন জাতি এবং মানব জাতি, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, তোমাদের কাছে কি তোমাদের মধ্যে হতে রাসূল আসেনি? এই একটা দেখেন, এটা গুরুত্বপূর্ণ। এখানে আল্লাহ বলছেন হে জিন ও ইনসান, ইয়া মার্শাল জিন ওয়াল ইনস, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, আসে নাই কি তোমাদের কাছে রাসূল তোমাদের মধ্যে হতে? তাহলে এটা প্রমাণ করে যে জিন জাতির থেকেও রাসূল আসছে। এ আয়াত প্রমাণ করে যে মোমেনদের মধ্যে, মানুষের মধ্যে মানুষের রাসূল আর জিন জাতির মধ্যে জিন জাতির রাসূল আসে, এটা এই আয়াতে প্রমাণ করে। আমি আয়াতটা আবার পড়ে দেখেন, ইয়া মার্শাল জিন ওয়াল ইনস, হে মার্শাল সম্প্রদায়ের দল, হে জিনের দল, মানুষের দল, আলাম ইয়াতিকুম, তোমাদের কাছে কি আসে নাই রুসুলুম মিনকুম, তোমাদের মধ্যে হতে রসুল? তাহলে এখানে দুটোই একসঙ্গে আল্লাহ বলেছেন। তাহলে এটা প্রমাণ করে যে জিন জাতির মধ্যে আল্লাহ রসুল পাঠিয়েছে। যেহেতু তাদেরকে ইবাদত সৃষ্টি করেছেন, তো রসুল পাঠাবেন না? আমাদেরকে ইবাদত সৃষ্টি করেছেন, ইবাদত কেমনি করবো, রাসুল আল্লাহ পাঠাইছেন। এখন জিন জাতিকেও তো ইবাদত সৃষ্টি করেছেন, কাজে তাদের মধ্যেও আল্লাহ রাসুল পাঠিয়েছেন, এই আয়াত এটা প্রমাণ করে। কিন্তু শেষ পর্যন্ত তাদেরকে আল্লাহ তাআলা তাদের অসন্তুষ্ট তাদেরকে পৃথিবীর থেকে তাড়িয়ে দিয়েছেন। তারা পাহাড়ে জঙ্গলে দ্বীপে বসবাস করছে, তারা এখনও পৃথিবীতে আছে। ইয়াকুসসুনা আলাইকুম আয়াতি, এই রসুলগণ কি করে? আমার আয়াতগুলি তোমাদের উপর বর্ণনা করে। ওয়ুনযিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাযা, এবং তোমাদেরকে ভয় দেখায় এই দিনের সাক্ষাৎ সম্পর্কে, যে এই যে বিচারের দিন, এই দিন তোমরা আল্লাহর সাথে সাক্ষাৎ করবে, এই সাক্ষাতের ভয় এরা দেখায় নবী রসুলগণ। কলু শাহেদনা আলা আনফুসিনা, তারা বলবে যে আমরা আমাদের নিজেদের বিরুদ্ধে আমরা সাক্ষী দিলাম। মিথ্যা বলতে পারবে না, মিথ্যা বললে আল্লাহ সত্যকে বের করবেন। কাজে এই সাক্ষী তাদের নিজেদের বিরুদ্ধে নিজেদের সাক্ষী হ্যাঁ দিবে যে আমরা কাফির ছিলাম, এই সাক্ষীটা তারা নিজেরাই দিবে। গররাতুমুল হায়াতুদ দুনিয়া, দুনিয়ার জীবন তাদেরকে ধোকা দিয়েছে যে এই দুনিয়াই সব, এখানে খাবো, পড়বো, আয় করবো, বাণিজ্য করবো, আর মরার পরে কিছু নাই। এই চিন্তা কিন্তু অনেক মুসলমানের মধ্যেও আছে।
যে এই দুনিয়ায় যা হয় করে কামাই খাও, ও উপাসে কিছু নাই। এই জন্য আল্লাহ বলেন যে গাররাতুমুল হায়াতুদ দুনিয়া, দুনিয়ার জীবন তাদেরকে ধোকা দিয়েছে। বা শাহিদু আলা আনফুসিহিম আন্নাহুম কাফিরিন, এবং তারা নিজেদের বিরুদ্ধে সাক্ষী দিয়েছে যে নিশ্চয়ই তারা কাফের ছিল। তারা যে কাফের ছিল এটা আল্লাহর দরবারে তারা সত্য সাক্ষী দিতে বাধ্য হবে সেদিন। জালিক, আল্লাহ বলেন এই যে আপনাদেরকে বলে পড়ে শোনানো হলো কেন? আল্লাম ইয়াকুর রব্বুকা মুহলিকাল কুরাবে জুলমু আহলুহা গাফিলুন, যে আপনার রব এরূপ নন যে কোনো একটা জনপদকে জুলুমের কারণে ধ্বংস করবেন, আহলুহা গাফিলুন, আর তার অধিবাসীরা গাফেল, মানে অধিবাসীকে হেদায়েত পাঠানো হয় নাই, কোরআন পাঠানো হয় নাই, রাসূল পাঠানো হয় নাই, এমন অবস্থায় একটা জাতি গাফেল, এই অবস্থায় আল্লাহ তাআলা কোনো জাতিকে ধ্বংস করবেন না। কাজে ধ্বংস করার আগে তাদের মধ্যে নবী রসুল অথবা নবী রসুলের প্রতিনিধি, রাসূলের রাসূল, আমরা রাসূলের রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এবং এই রাসূলের পক্ষে যারা কাজ করে তারা রাসূলের রাসূল। সাহাবায়ে কেরামরা বিভিন্ন অঞ্চলে দাওয়াত নিয়ে যখন গেছেন তখন তারা ওই লোকদেরকে বলছে যে আমরা রাসূলের রাসূল, যে আল্লাহর যে রাসূল তার পক্ষ থেকে আমরা প্রতিনিধি। তো এই জন্য আল্লাহ বলেন যে আল্লাহ তাআলা কোনো জাতিকে ধ্বংস করেন না যে ওই জাতি গাফেল, অর্থাৎ তাদের কাছে নবী রসুল পাঠানো হয় নাই, তাদেরকে সতর্ক করা হয় নাই, এমন অবস্থায় আল্লাহ তাআলা কোনো জাতিকে ধ্বংস করবেন না। অকুল অলিকুল্লেন দারাজাতুম মিম্মা আমিলু, আল্লাহ বলেন সকলের জন্য রয়েছে মর্যাদা, স্তর, মিম্মা আমিলু, তাদের আমলের মাধ্যমে, আমলের দরুন তারা যে আমল করছে এই আমল দ্বারাই তাদের দরজা স্তর সৃষ্টি হবে। এই জন্য আটটা স্তরে মানুষ জান্নাত লাভ করবে। আমার রব্বুকা বিগাফিলিন আম্মা ইয়ামালুন, আপনার রব গাফেল নন উহা হতে যা ওরা করে, ওদের কাজকর্ম থেকে আল্লাহ গাফেল নন, আল্লাহ সব কিছু জানেন। ও রব্বুকাল গানি, আপনার রব ধনী অমুখাপেক্ষী, সে আমাদের ইবাদতের মুখাপেক্ষী নয়। জুর রহমা, তিনি রহমতের মালিক। আমরা মনে করি যে আমরা ইবাদত করি আল্লাহর জন্য, এটা ঠিক না। আমরা ইবাদত করি আমাদের জন্য, আমরা আমাদের জন্য ইবাদত করি, আমাদের নিজেদের ভবিষ্যতের জন্য, নিজেদের কল্যাণের জন্য ইবাদত করি, আল্লাহর জন্য না। আল্লাহ জ্ঞানী, অভাবমুক্ত, তার কোনো অভাব নেই।
ও রব্বুকাল জ্ঞানীয়, আপনার রব অমুখাপেক্ষী, জুর রহমা, রহমতের মালিক। এই আশা ইউসুফিকুম, তিনি ইচ্ছা করলে তোমাদেরকে নিয়ে যেতে পারেন, ওই আসলাখলে পাবেন বায়দিকুম, এবং তোমাদের প্রতিনিধি বানাতে পারেন, তোমাদের পরে খলিফা বানাতে পারেন, মায়াশা, তিনি যাকে ইচ্ছা করেন তাকে। কামান শাহ কুমেন দুরিয়াতে কমেন আকারেন, যেমন তোমাদেরকে অন্য একটা সম্প্রদায়ের সন্তানদের থেকে তোমাদেরকে আল্লাহ নিয়েছেন। আমরাও অন্য সন্তানদের, আমাদের অন্য পূর্বপুরুষদের আমরা সন্তান। আল্লাহ বলেন তোমাদেরকে পাল্টাই আবার অন্য জাতিকে আমি তোমাদের প্রতিনিধি বানাতে পারি। আমরা যেরকম অন্য জাতির পরে আসছি, এরকম আমাদেরকেও আল্লাহ পাল্টাই অন্য জাতি নিয়ে আসতে পারেন। ইন্না মা তুয়াদুন লাআতিন, নিশ্চয়ই তোমাদেরকে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে এটা অবশ্যই আসবে। জান্নাতের প্রতিশ্রুতি জান্নাতও আসবে, জাহান্নামের প্রতিশ্রুতি জাহান্নামও আসবে। এগুলো অবশ্যই প্রতিশ্রুতি তোমরা লাভ করবে, আসবে। ওমা আনতুম বিমুজিজিন, এবং তোমরা কেউই আল্লাহকে অপারগ করতে পারবে না যে তুমি আল্লাহকে হারাইয়া তুমি পালাইয়া থাকলে, লুকিয়ে থাকলে আল্লাহ পারল না তোমাকে ধরতে, এরকম হবে না। ওমা আনতুম বিমুজিজিন, তোমরা কখনোই আল্লাহকে দুর্বল করতে পারবে না। কুল, আপনি বলেন, হিয়া ইয়া কওমে মালু আলা মাকানাতিকুম, আপনি বলেন হে জাতি, হে আমার জাতি, তোমরা তোমাদের অবস্থানে থেকে আমল করো। ইন্নি আমিলুন, আমিও আমার অবস্থানে থেকে আমল করছি। ফাসাউফা তা'লামুন, অচিরেই তোমরা জানতে পারবে। মান তাকুনুল আকিবাতুদ দার, কার জন্য রয়েছে পরকালের গৃহ, পরকালের জান্নাতের গৃহ কার জন্য অচিরেই জানতে পারবে। ইন্নাহু লা ইফলিহু জালিমুন, নিশ্চয়ই জালেমরা কখনোই জয়যুক্ত হয় না। ওয়া জাআলুল মিম্মা যারা মিনাল হারস, ওরা করে ওদের উৎপাদন যে ক্ষেত, এই ক্ষেত থেকে ওরা করে আল্লাহর জন্য। অল আনামে, এবং পশুদের থেকে নাসিবান একটা অংশ, মানে ওদের ক্ষেত, এই ক্ষেত থেকে একটা অংশ, এই অংশটা আল্লাহর। পশু দশটা আছে, এটা আল্লাহর। এভাবে আল্লাহর জন্য একটা অংশ ওরা নির্বাচন করে। মিনাল হারসে ওয়াল আনামে, ওদের ক্ষেত খামার থেকে, পশু থেকে নাসিবা একটা অংশ আল্লাহর জন্য নির্বাচন করে, নির্ধারণ করে। ফকালু, ওরা বলে হাযা লিল্লাহ বেজামহিম, তাদের ধারণা এটা আল্লাহ, এটা আল্লাহর জন্য আমরা করছি, এই ক্ষেতের এই অংশটা আল্লাহর, পশু এই এই পশুটা আল্লাহর। ও হাযালে শুরাকায়না, এবং আরেক ভাগ হলো শরিকদের, এই আল্লাহর এইটা আর আমাদের শরিক যে দেবদেবী তাদের জন্য এইটা, ক্ষেতের এই অংশ আল্লাহর, এই অংশ দেবদেবীর।
এখন এই দুইজনের ভাগ করে দিল, আল্লাহকেও দিল, ওদের শরীককেও দিল। এখন ওরা বলে কি দেখেন, ফামাকাল সুরাকাইম ফালাইয়াসুল আল্লাহ, তাদের শরীকদের জন্য যে অংশ, ওই অংশ কখনো আল্লাহর সাথে মিলবে না, আল্লাহর অংশের সাথে মিশবে না। কিন্তু অমাকান ইল্লাহে, এবং যে অংশ আল্লাহ ফাওয়াইয়াসিল সুরাকাইম, সে অংশ তাদের শরীকদের অংশের সাথে মিলবে। কাজে আমাদের শরীরটা দুর্বল, এই আল্লাহর তো আর দরকার হয় না, কাজে আল্লাহর জন্য যা করছিলাম এটা আমাকে শরীকদেরকে দিলাম, মানে আল্লাহর জন্য রাইখা সেটা আবার ওদের ওই শরীক যে দেবদেবী এদের নামে এটা আবার তারা ট্রান্সফার করে। তাহলে এখানে কি বলা হলো যে আল্লাহর অংশ ওদের শরীকদের সাথে যোগ হবে, কিন্তু ওদের শরীকদের অংশ আল্লাহর সাথে যোগ হবে না। এভাবে মুশরিকরা এই কর্মকাণ্ডগুলো করত, এটা আল্লাহ কোরআন পাকে বর্ণনা করেছেন। আল্লাহ বলেন সা মা ইয়াহকুমুন, অতি নিকৃষ্ট তারা যে ফয়সালা করে তাদের এই ফয়সালাগুলি অতি নিকৃষ্ট। ওকাযালিকা যায়্যানা লিকাসীরিন মিনাল মুশরিকিনা কাতলা আওলাদিহিম, এভাবে অনেক মুশরিকদের জন্য আল্লাহ তাআলা তাদের সন্তান হত্যাকে তাদের জন্য শোভন করেছেন। ওদের মনে ভালো লাগছে সন্তানটা হত্যা করবে। ওরা জ্যান্ত কবর দিত কন্যাদেরকে, কখন ওরা সন্তান হত্যা করত, বিভিন্ন বলি দিত, পূজা বলি। কতলা আওলাদিহিম, তাদের সন্তান হত্যার ব্যাপারে তাদেরকে উদ্বুদ্ধ করত তাদের এই মানে শয়তানরা, তাদের শরিকরা। লেরুদুহুম, এর মাধ্যমে তারা তাদেরকে ধ্বংস করবে। ওয়ালাবিসু আলাইহিম দীনাহুম, তাদের দিনকে তাদের উপরে কঠিন করে জড়তার মধ্যে নিয়ে আসবে। ওয়ালাউ শাআ আল্লাহু মা ফাআলহু, আল্লাহ চাইলে ওরা নাও করতে পারত, কিন্তু আল্লাহ তাদেরকে ছেড়ে দিয়েছেন, স্বাধীনতা দিয়েছেন, যার জন্য এই অন্যায়গুলি, এই শিরকগুলি তারা করে যাচ্ছে। ফাযারহুম ওয়া মা ইয়াফতারুন, তাদেরকে ছেড়ে দেন এবং তারা যে মিথ্যা রচনা করছে এগুলি তাকে করতে দেন। এইভাবে মুশরিকদের বিভিন্ন কর্মকাণ্ড আল্লাহ এখানে বর্ণনা করছে। অকলু, তারা বলে হাজি আনামুন হেরসুন, এই পশু, এই খ্যাত, হেজরুন, এটা নিষিদ্ধ, মানে এটা কেউ খাবে না, এটা সওয়ার হবে না, এটা আল্লাহর, এটা আল্লাহর নামে ছেড়ে দেওয়া হলো, এই খ্যাত, এই পশু, এটা আল্লাহর। লাইয়াতামুহা ইল্লা মান্নাসা, কেউ খাবে না উহা হতে ইল্লা মান্নাসা, আমরা যাদেরকে চাবো তারা ছাড়া। এটা আল্লাহর এই পশু, এই খ্যাত, কিন্তু এটা খাবে কারা? আমরা যাদেরকে মনে করব তারা খাবে, এর বাইরে কেউ খাবে না। তো ওরা নিজেরা এভাবে করে নিজেদের মধ্যে ভাগ বন্টন, ওদের মন মতো নিজেরা এটা খাইত।
বেজামিম, তাদের ধারণা অনুযায়ী। ও আনামুন হুররিমা জুহুরুহা, কতগুলো পশু এরকম যার পিঠে আরোহণ করাকে হারাম করতো, যে এই জানোয়ারের পিঠে আরোহণ করা যাবে না, উট বা ঘোড়া, গাধা এগুলিকে এভাবে হারাম করতো যে এর উপরে সওয়ার হওয়া যাবে না। ও আনামুন, এবং কতগুলি পশু লায়াজগুরু রাসমাল্লাহ আলিহি, সেই পশুগুলি তারা আল্লাহর নামে জবে করতো না, আল্লাহর নামে জবে না করে তারা দেবদেবীর নামে জবে করত। আল্লাহ হাফতেরান আলাইহি, আল্লাহর উপরে মিথ্যা রচনা করে এইসব কাজগুলো তারা করতো আর বলতো যে আল্লাহ আমাদেরকে এগুলো করতে বলেছেন। এভাবে তারা আল্লাহর উপরে মিথ্যা রচনা করত। আল্লাহ বলেন সায়াজিহিম বিমা কানু ইয়াফতারুন, অচিরেই তাদেরকে আল্লাহ তাআলা শাস্তি দেবেন তাদের এই মিথ্যা রচনা করার জন্য। অকালু মাফি বুতুনি হাজিল আনামে খালসাতু জুকেরান, আবার তারা বলতো এই পশুর পেটে যে বাচ্চা আছে এটা খাস করে আমাদের পুরুষরা খাবে, এটা মহিলারা, মুহাররামাতুন আলা আজওয়াজেনা, আমাদের নারীর এটা খাবে না। মানে মুশরিকদের যত কাল্পনিক কথাগুলি আল্লাহ তুলে ধরছে। এই পশুর পেটে যে বাচ্চা আছে এটা খাস করে আমাদের পুরুষরা খাবে, মুহাররামুন আলা আজওয়াজেনা, আমাদের নারীর এটা খাবে না। ওয়াইয়াকুম মাইতাতান, আর যদি মৃত বাইর হয় বাচ্চাটা, ফাহুম বি সুরাকা, তখন ওইটা সবাই খাবে, নারী পুরুষ সবাই খাবে মরাটা। আর জীবিত থাকলে ওরা পুরুষরা খাবে, নারীরা খাবে না। আল্লাহ বলেন সায়াজিহিম আসবাহুম, অচিরেই তাদেরকে শাস্তি দেবেন তাদের এই বর্ণনার জন্য। ইন্নাহু হাকিমুন আলিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা মহাকৌশলী মহাজ্ঞানী। কদ খাসার আল্লাযিনা কাতালু আওলাদাহুম সাফাহা, নিশ্চয়ই ক্ষতিগ্রস্ত হলো তারা যারা নির্বুদ্ধিতার কারণে তাদের সন্তান হত্যা করলো, বেগার এলেম, জ্ঞানের বাইরে জ্ঞান ছাড়াই তারা এটা করলো। ও হাররামু মা রাযাকাকুমুল্লাহ, এবং আল্লাহ তাদেরকে যে জীবিকা দিয়েছেন সেই জীবিকা তারা হারাম করলো। ইফতার আল্লাহ, আল্লাহর উপরে মিথ্যা রচনা করে, মিথ্যা রচনা ওরা বলে যে আল্লাহ এটা করতে বলছে। কদ্দাল্লু, আল্লাহ বলেন এরা পথ হারা হলো। ওয়া মা কানু মুহতাদিন, তারা হেদায়েত প্রাপ্ত হলো না। এইভাবে মুশরিকদের নানাবিধ শিরকের কাহিনী এটা আল্লাহ তাআলা তুলে ধরেছেন যে এর সাথে আমাদেরও কিছুটা যোগ আছে। আমাদের সমাজে আছে, দেখা যায় যে এই গাজীর নামে পশু ছেড়ে দেওয়া হলো, জঙ্গলে অনেক ছাগল পাওয়া যায়, অনেক জীব জানোয়ার পাওয়া যায়, ওই জঙ্গলে ওই কোন দেশে কোন ফকির আছে এদের নামে এগুলো ছেড়ে দেয়। তো এই মুশরিকদের মতো এটাও কিন্তু টাকা, কিন্তু আমাদের মুসলমানরা এটা করে। এবং এই ধরনের পশু এটা বিসমিল্লাহ বলে জবাই করলেও খাওয়া হালাল হবে না, যেহেতু আল্লাহ ছাড়া অন্য নামে এটা উৎসর্গ করা, এটা মারাত্মক। আল্লাহ ছাড়া অন্য নামে যদি একটা পশু একটা খাবারকে উৎসর্গ করা হয় যেটা আল্লাহ না, এটা অমুকের, তো সেইটা বিসমিল্লাহ বলেও মুসলমানরা জবাই করলে এটা খাওয়া যাবে না। ওটা সুরা হলো যে ওটাকে আল্লাহ ছাড়া অন্য নামে উৎসর্গ করছে, সে যদি প্রত্যাহার করে যে আমি এটা করছিলাম, আমি এটা ফিরিয়ে নিয়ে আসলাম, তাহলে সেই সময় ওটা বৈধ হবে, তার আগে এটা বৈধ হবে না।
আমাদের দুই রুকু হুজুর, এই দুই রুকু পর্যন্ত পার হয়ে আসি, একশো চল্লিশ পর্যন্ত চলে আসে, এ পর্যন্ত থাকলো।